Rohasya Dhara.
সরকারি চাকরি হচ্ছে সবার জীবনের একটা স্বপ্ন, কিন্তু আমরা কি কেউ কখনো ভাবতে পারি যে আমাদের সেই স্বপ্নই হয়ে উঠতে পারে আমাদের জীবনের সবথেকে বড় দুঃস্বপ্ন? শুধু তাই নয়, এই দুঃস্বপ্নের অবসান ঘটে 30 বছর পর এক মর্মান্তিক মৃত্যুর মাধ্যমে। কি এই ঘটনার রহস্য? আসুন আমরা দেখে নিই আমাদের আজকের এই গল্পের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Rohasya Dhara, আমি আপনাদের সঙ্গে আছি অলোক চক্রবর্তী। আজকের ঘটনাটি তালবান্দা থেকে আশিস রায় আমাদেরকে লিখে পাঠিয়েছেন। চলুন তাহলে শুনে নেওয়া যাক আশিস রায়ের লিখনিতে আজকের এই ঘটনাটি। আমরা 10-12 বছরে 5-6 জন ছেলে রোজই আমাদের এলাকার মাঠে একসাথে বিকেলে খেলতে আসি। আর আমাদের সবাইকে লিড করে পঙ্কজ রায়, যাকে আমরা সবাই পচাদা বলে চিনি। পচাদা আমাদের থেকে প্রায় 8-9 বছরের বড়, কিন্তু তিনি আমাদের সব কিছুতে অর্গানাইজার হিসেবে থাকেন। তাকে ছাড়া আমাদের কোনো কাজই হয় না। কিন্তু আজ প্রায় 3-4 দিন হয়ে গেল পচাদা আর আমাদের সাথে খেলতে আসে না। তাই আমরা সবাই পচাদার বাড়িতে গেলাম এর কারণটা জানতে। কিন্তু পচাদার মা আমাদেরকে কিছুই বললেন না। উনি শুধু বললেন যে আমাদের পচা আর খেলতে আসবে না। তো যথারীতি আমরা যে যার মতো বাড়িতে চলে এলাম। আমি আমার মাকে এসে জিজ্ঞাসা করলাম যে সে কি পচাদার ব্যাপারে কিছু জানে? সব শুনে মা বললেন যে পচাদা তো সরকারি চাকরি পেয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম, কি চাকরি মা? মা বললেন পোস্টম্যানের চাকরি। পরের দিন সকালে স্কুলে যাবার সময় দেখলাম অনেক মানুষ পচাদার বাড়ির সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে, আর পচাদার মা পচাদাকে দই খাওয়াচ্ছে। এরপর পচাদা আমাদের সামনে দিয়ে সাইকেল নিয়ে প্রথম দিনের চাকরির উদ্দেশ্যে রওনা দিলেন। এই ঘটনার প্রায় 10-12 দিন পর হঠাৎ করে স্কুল থেকে ফেরার সময় আমি দেখলাম একটা অ্যাম্বুলেন্স পচাদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং আমাদের এলাকার অনেক মানুষই সেখানে ভিড় করে আছে। অত ভিড়ের মধ্যে আমি শুধু এইটুকুই দেখলাম যে অ্যাম্বুলেন্স থেকে কিছু হাসপাতালের লোক পচাদাকে স্ট্রেচারে করে ঘরের ভেতরে নিয়ে গেল, আর পচাদা চোখ বন্ধ করে স্ট্রেচারের মধ্যে শুয়ে আছে। বাড়িতে ফিরে মাকে আমি সব বললাম, কিন্তু মা বললেন যে উনি এ ব্যাপারে কিছু জানেনই না। এর 2 দিন পর মা আমাকে যেটা বললেন, আজ আমি সেই ঘটনাটাই আপনাদেরকে লিখে পাঠালাম। মা বললেন, বাড়িতে পচাদার জ্ঞান ফেরার পর পচাদা ওর মাকে যেটা বলেছে, সেদিন পচাদা অফিস থেকে প্রায় 14-15টা চিঠি নিয়ে বেরিয়েছিল এবং সেইগুলো দিতে দিতে ওর অনেক দেরি হয়ে যায়। শেষ চিঠিটা যখন ওর কাছে ছিল তখন সন্ধে প্রায় 6টা বাজে। যেহেতু এটা পচাদার নতুন চাকরি, তাই ও ভাবল যে যেমন করেই হোক এই চিঠিটাও ও আজ দিয়েই দেবে। এই ভেবে ওই চিঠির অ্যাড্রেসে যাত্রা শুরু করে। চিঠিটা ছিল অঞ্জনা গুহ তিওয়ারির নামে। আর ওনার অ্যাড্রেসটাও ছিল অনেকটা দূরে, একটু শুনশান এলাকা, যেখানে মানুষের আসা যাওয়া সন্ধ্যের পরে প্রায় এক প্রকার বন্ধই হয়ে যায়। পচাদা যখন ওই অ্যাড্রেসে গিয়ে পৌঁছালো তখন দেখল যে এলাকাটা একদমই খালি, আর তারই মধ্যে একটা বেশ পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়ির অনেকটা অংশই ভেঙে গেছে এবং বাড়ির চারিদিকে জঙ্গল আর ঝোপঝাড়। এই অবস্থায় পচাদা ভাবল যে এইরকম একটা বাড়িতে কি কেউ থাকতে পারে? যাই হোক, পচাদা ধীরে ধীরে লেটার বক্সের কাছে গেল এবং দেখল যে অনেক দিন থেকে অনেকগুলো চিঠি সেখানে জমে রয়েছে। তো পচাদাও তার মধ্যেই নিজের চিঠিটাও ঢোকাবার চেষ্টা করতে লাগলো। হঠাৎ করে দোতলার বারান্দা থেকে এক অল্প বয়সী মহিলা পচাদাকে বললেন, পোস্টম্যান বাবু, আপনি কি দয়া করে চিঠিটা একটু ভেতরে দিয়ে যাবেন? পচাদা আর না করলো না, ভাবলো যাই ভেতরে গিয়েই চিঠিটা দিয়ে আসি। কিন্তু ভেতরে যাওয়ার যে মেন গেটটা অনেক দিন ইউজ না হওয়ার কারণে কিছুতেই খুলছিল না। এরপর এদিক ওদিক তাকিয়ে পচাদা দেখতে পেলেন পাঁচিলের একটা অংশ না অনেকটাই ভাঙা, যেখান দিয়ে অনায়াসেই যাতায়াত করা যায়। তো পচাদাও সেখান দিয়েই ভেতরে গেল এবং বাড়ির দরজার সামনে এসে ডাকতে লাগলো যে ভেতরে কি কেউ আছেন, চিঠিটা নিয়ে যান। কিন্তু এর কোনো উত্তর এলো না। এইভাবে বেশ কয়েকবার ডাকার পর এক মহিলা ভেতর থেকে বলে উঠল যে আপনি একটু দোতলায় এসে চিঠিটা দিয়ে যান না। এরপর সেই ধুলো জমা ভাঙা ভাঙা সিঁড়ি দিয়ে পচাদা যখন দোতলায় পৌঁছালো তখন সেই মহিলার কণ্ঠস্বর আবার বলে উঠল যে দাদা, আপনি একটু এগিয়ে এসে চিঠিটা দিয়ে যান না। এভাবে দু তিনটি ঘর পেরোনোর পর পচাদা দেখল যে একটি ঘরের ভেতরে একজন কম বয়সী মহিলা বসে আছেন। বাড়িতে সেই রকম জোরালো কোনো আলো না থাকার কারণে সব কিছুই কেমন যেন একটা থমথমে পরিবেশের মতো লাগছিল। যাই হোক, পচাদা ঘরের মধ্যে ঢুকে যখন চিঠিটা দিতে গেল তখন সেই মহিলাটি হাতের ইশারায় ওটাকে টেবিলের উপর রাখতে বললেন। পচাদা চিঠিটা রাখতে রাখতেই লক্ষ্য করলেন যে মহিলাটি চোখে মুখে যেন কেমন একটা আতঙ্কের ছাপ। চিঠিটা রাখার সঙ্গে সঙ্গেই মহিলাটি চাপা গলায় বলে উঠল, দাদা আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, আমার হাজব্যান্ড যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে। মহিলাটির কাছ থেকে এই রকম একটা কথা শোনার পরে পচাদা কিছুই বুঝে উঠতে পারলেন না, একটু অবাক হয়ে গেলেন। আর সেই মুহূর্তেই ঘরের মধ্যে ঘটে গেল এক রহস্যময় ঘটনা, যেই ঘটনা পচাদার জীবনটাকেই বদলে দিল। ঘরের মধ্যে আবির্ভাব হয় 6 ফুট লম্বা মাঝবয়সী এক পুরুষের, যিনি এসেই কর্কশ কণ্ঠে হিন্দিতে বলে উঠলেন ওই মহিলাকে, ফির সে ইস ঘর মে পরায়া মর্দ, তু সালি জিনে কা লায়ক নেই।
এই বলে সেই মানুষটি তার ব্যাগের মধ্যে থেকে একটা পিস্তল বার করেন এবং পচাদা কিছু বুঝে ওঠার আগেই সেই মহিলাটিকে লক্ষ্য করে দুবার ফায়ার করেন। মহিলাটির রক্তাক্ত দেহটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপর সেই মানুষটিও নিজের কপালেও পিস্তলটি ঠেকিয়ে নিজেকেও গুলি করে। এই সব দেখে পচাদা আর নিজেকে স্থির রাখতে পারেন না। সে ওখান থেকে দৌড়ে বেরিয়ে আসতে চায়, কিন্তু ঘরের চৌকাঠে পা আটকে পচাদা পড়ে যায় এবং ওর মাথায় চোট লাগে এবং জ্ঞান হারায়। যখন পচাদার জ্ঞান আসে তখন ও নিজেকে এক সরকারি হসপিটালে পায় এবং ওর বেডের পাশে এক বয়স্ক ভদ্রলোককে দেখতে পায়। বয়স্ক মানুষটি প্রথমেই পচাদাকে জিজ্ঞাসা করেন যে ওই বাড়িতে পচাদা কী জন্য গিয়েছিল। এরপর পচাদা তাকে রাত্রের ঘটে যাওয়ার সমস্ত ঘটনাটি বলেন এবং সেই বয়স্ক মানুষটি বলেন যে তিনি ওই এলাকার সাফাই কর্মচারী। সকালে পচাদার সাইকেল দেখে ওনার সন্দেহ হয় এবং উনি কিছু লোকাল মানুষদের সাহায্যে পচাদাকে ওই বাড়ির থেকে উদ্ধার করেন। উনি আরও বলেন যে আজ থেকে প্রায় অনেক বছর আগে ওই বাড়িতে এক দম্পতি থাকতেন। স্ত্রী ছিলেন বাঙালি, কম বয়সী মহিলা এবং হাজব্যান্ড ছিলেন নন বেঙ্গলি। হাজব্যান্ড সবসময় তার ওয়াইফকে খুব সন্দেহ করতেন। এমনই একটি দিনে হাজব্যান্ড যখন অফিস থেকে বাড়ি আসেন তখন দেখেন যে ওনার ওয়াইফের ঘরে এক অচেনা পুরুষ মানুষ। এই দেখে উনি আর নিজেকে স্থির রাখতে পারেননি, গুলি করে সে তার ওয়াইফকে হত্যা করেন এবং নিজেও আত্মহত্যা করেন। এই ঘটনার পর থেকেই ওই বাড়িতে নানান রকম অপ্রাকৃতিক ঘটনা ঘটতে থাকে। কখনো আলো জ্বলে, কখনো গুলির শব্দ হয়, আবার কখনো কারো চিৎকারের শব্দ শোনা যায়। এলাকার মানুষ ওই বাড়িটিকে ভুতুড়ে বাড়ি বলেই জানে। মায়ের কাছ থেকে সব শুনে আমি একদম চুপ করে যাই। এর দুদিন পরেই পচাদার শরীর আরও খারাপ হতে থাকে এবং হসপিটালে আবার ওনাকে ভর্তি করা হয়। পরে ডাক্তাররা বলেন যে ওনার মাথায় ইন্টারনাল ব্লিডিংয়ের কারণে পচাদার কোমায় চলে গেছে। এরপর আমরা ধীরে ধীরে বড় হই এবং চাকরির সূত্রে বাইরে চলে আসি। 2019-এ আমি খবর পাই যে পচাদা কোমা অবস্থাতেই মারা গেছেন আর ওনার মা ছেলের শোকে শোকে একদম ভেঙে পড়েছেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আপনাদের মূল্যবান সময় দিয়ে এই ঘটনাটি শুনলেন, সেই সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে আমি এবং আমাদের চ্যানেল কর্তৃপক্ষ আন্তরিকভাবে কৃতজ্ঞ। আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন ও চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক সন্ধ্যে 7টায় এক নতুন রোমহর্ষক ঘটনা নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।